দর্শকের আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি দেখিয়েছিলাম যে বিভিন্ন এক্সিট পোল দিল্লির ইলেকশন রেজাল্ট নিয়ে কি বলছে। সেখানে বেশিরভাগ নাইনটি পার্সেন্টের বেশি এক্সিট পোল তারা বলেছিল যে এবারের দিল্লির নির্বাচনে আপ সরকার ধরে রাখতে পারবে না, সেখানে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে। এবং সেই ঘটনায় আজকে গণনার দিন সেটাই প্রমাণিত হলো। এখানে দেখতে পাচ্ছেন একের পর এক আপের বড় বড় নেতারা ধূলিসাৎ হয়ে গেছে এবং সেই জায়গাতে বিজেপি যে তার যে আশা ছিল, তার যে এক্সপেকটেশন ছিল, তার থেকে বহু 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 গুণ ভালো বেটার তারা ফল করতে পেরেছে। এখানে দেখুন একটার পর একটা এক এক জায়গায় হেরেছে, এখানে একটার পর একটা আপের বড় লিডার ধূলিসাৎ হয়ে গেছে। আপনারা যদি দিল্লির একটু ইতিহাস দেখেন তাহলে পরিষ্কার বুঝতে পারবেন উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার নয় সাল অবধি দিল্লির টানা বিধানসভাতে তিনবার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সেখানে সরকার করেছিল congress এবং এইখানে দেখুন তিনবার হ্যাট্রিক করেছিল জয়ের, এবং ঠিক উল্টো ফলটা হয়েছে এবার। এবার দিল্লিতে শূন্যের হ্যাট্রিক করলো রাহুল গান্ধীর congress সরকার, রাহুল গান্ধীর নেতৃত্বে congress সরকার। এবং অন্ধ্রপ্রদেশ এবং সিকিমের বিধানসভা ভোটেও congress কিন্তু শূন্য পেয়েছিল। তো সমস্ত কিছু যদি দেখেন দিল্লির সাতাশ বছর পরে বিজেপি ক্ষমতায় ফিরছে, এটাই হলো ট্রেন্ডিং নিউজ আজকে। তো আপনারা বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখে থাকবেন এবং বিভিন্ন জায়গায় দেখেছেন যে ওমর আবদুল্লাহ নিজের মত প্রকাশ করেছেন, মমতা ব্যানার্জি সহ বিভিন্ন অখিলেশ যাদব বিভিন্ন ভোট প্রচারে সাহায্য করেছিলেন এনারা সবাই দিল্লির আপ পার্টিকে অর্থাৎ কেজরিওয়ালকে। তো আপ প্রধান কেজরিওয়াল তিনি নতুন দিল্লির কেন্দ্র থেকে, নয়া দিল্লির কেন্দ্র থেকে তিনি হেরেছেন কেজরিওয়াল, তাকে মোট সেখানে তিনি হেরেছেন তিন হাজার একশো বিরাশি ভোটে। নেক্সট জাংপুরা কেন্দ্র থেকে মনীষ সিসোদিয়া তিনি পরাজিত হয়েছেন, তিনি ছশো ভোটে হেরেছেন। নেক্সট কালকাজি কেন্দ্র থেকে শেষ পর্যন্ত কোনো রকমভাবে জিতেছেন আতিশি মার্লেনা, তিনি শেষ রাউন্ড অবধি এখন অবধি তার লড়াই চলছে এবং সম্ভবত তিনি জিতে যাবেন। তো আপনারা পরিষ্কার এই ফলাফল দেখে বুঝতে পারছেন দিল্লির প্রায় সমস্ত মানুষ এবার তাদের মতামত চেঞ্জ করেছে এবং আপকে তারা হাঁটিয়ে দিয়েছে এবং বিজেপিকে তারা পরখ করতে চায়। তারা এর আগে congress কে দেখেছে এবং তারপরে আপকে দেখেছে এবং সমস্ত কিছু দেখার পর তারা এবার নতুন করে টেস্ট করতে চাইছে ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি। তো আপনারা একের পর এক এখানে দেখছেন যেদিন ভোট পর্ব শেষ হয়েছিল সেদিনই বিভিন্ন যে এক্সিট পোল আছে তারা পরিষ্কারভাবে জানিয়েছিল, তো সেই কথাই পুরোপুরিভাবে সেখানে যতটা ছিল তার থেকেও বেশি ভোট পেয়েছে। দেখুন এই এখন যে অবস্থায় দাঁড়িয়ে আছে এক্সিট পোলের থেকেও বেশি ভোট এসেছে বিজেপির। যে জায়গাতে যতগুলো সিট বলেছিল কেউ পঞ্চাশের কাছাকাছি খুব বেশি যায়নি, মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ এই জায়গাতে সবাই ঘোরাফেরা করছিল, কিন্তু বিজেপি এই মুহূর্তে পঞ্চাশে দাঁড়িয়ে আছে। সুতরাং বুঝতে পারছেন কি অবস্থায় দাঁড়িয়ে আছে দিল্লির, যে দিল্লির জনসংখ্যা এবার বিভিন্ন রকমভাবে তাদের মতামত চেঞ্জ করেছে। কিন্তু পরের প্রশ্ন হলো যে দিল্লির এই জয়ের পর দিল্লির মুখ্যমন্ত্রী কে হতে চাইছেন, তো এই বিষয়ে দল এখনো কোনো রকমভাবে নিজেদের মত প্রকাশ করেনি এবং নিজেদের কোনো ডিক্লারেশন এখনো অবধি আসেনি। তারা বলছেন যে দল ঠিক করবে কে দিল্লির মুখ হবে মুখ্যমন্ত্রী, তো সমস্ত কিছু তাদের ব্যাপার। তো এই বিষয়ে ডিটেল ভিডিও আসবে, কে কোন নেতা কত ভোটে কোন জায়গা থেকে হেরেছে বা জিতেছে সমস্ত কিছু আপনাদের সামনে রাখবো। অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ভিডিও দেখার জন্য নিয়মিত, আর ফেসবুক থেকে দেখলে অতি অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে নেবেন।